কি করছো পায়েল?
ওই যে মেয়ে গেছে, ওই যে দেখো একা একা।
ও মেয়ে গেছে না? হ্যাঁ তাই তো দেখছি।
আমি এসে দেখছি যাচ্ছে।
কিন্তু আমার একটা কথা বলো,
বলো বুঝলে,
কোন জিনিস আমরা সবসময় পেট, ও বাবা পেট মানে তোমার তো ভুঁড়ি হয়ে গেছে দেখতে পাচ্ছি।
হবে হবে।
হবে তো আমাকে একটা কথা বলো, কথাটা হচ্ছে কোন জিনিস আমরা সবসময় বন্ধ করি
বলো। হ্যাঁ, কোন জিনিস আমরা সবসময় বন্ধ করি খুলি না?
কিন্তু খুলি না? হ্যাঁ
কোন জিনিস আমরা সবসময় বন্ধ করি কিন্তু খুলি, মানে একদমই কি কিন্তু খুলি না, নাকি মাঝে মধ্যে খোলা টোলা হয়?
না, আমরা কখনোই খুলি না কিন্তু বন্ধ করি। কোন জিনিস আমরা কখনোই খুলি না কিন্তু বন্ধ করি?
খুলি না কিন্তু বন্ধ করি, খুলি না কিন্তু বন্ধ করি, খুলি না কিন্তু সিন্ধুক, সিন্ধুক, সিন্ধুক তো সবসময় খোলা হয় না,
তাড়াতাড়ি ভাবো, তাড়াতাড়ি ভাবো, তাড়াতাড়ি ভাবো। হ্যাঁ, কোন জিনিস আমরা খুলি না কিন্তু বন্ধ করি?
খুলি না। হ্যাঁ, তো সিন্ধুক তো বেশিরভাগ খোলা হয় না, বন্ধই তো থাকে।
সিন্দুকটা হবে না, অন্য কিছু হবে, একটু ভেবে বলো।
আমরা কোন জিনিস খুলি না কিন্তু বন্ধ,
আমরা কোন জিনিস কখনোই খুলি না কিন্তু বন্ধ করি?
খুলি না কিন্তু বন্ধ করি, খুলি না কিন্তু বন্ধ করি।
বলো বলো বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো,
কোন জিনিস, কোন জিনিস বন্ধ করি?
বলো বলো বলো। সর্ষে খেটা তো ভালোই লাগছে।
সর্ষে ক্ষেত্রে এবার সর্ষে খুবই কম চাষ হয়েছে এবার মাঠটাতে, খুবই কম।
বলো।
এমন এমন কোন জিনিস আমরা খুলি না কিন্তু বন্ধ করি?
কিন্তু বন্ধ করি। কোন জিনিস আমরা সবসময় খুলি না কিন্তু বন্ধ করি?
এই মরেছে রে, তো ভালো জ্বালা তো।
বলো বলো, তাড়াতাড়ি বলো,
খুলি না বন্ধ করি, খুলি না বন্ধ করি।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই ইয়ে দরজা, মানে টয়লেট পায়খানা বাথরুমের দরজা, ওটা তো আমরা যখন টয়লেট করতে যাই তখন তো বন্ধ করি, সবসময় তো খুলি না, সবসময় তো খুলি না।
খোলো না, বন্ধ করে খোলো না, খোলো না কিন্তু বন্ধ করে দাও।
হ্যাঁ, মানে খুলে ঢুকে মানে কাজ সেরে আবার বন্ধ করে দিই।
এটা তো সবসময় বন্ধ করতে হবে।
সবসময় করতে না, সবসময় তো যাওয়া হয় না, মাঝে মধ্যে।
বলো বলো বলো। এই উত্তরটা আমিও জানি না, কিন্তু তোমার কাছ থেকে আমি শুনবো।
আমার কাছে শুনবা তো আমি তো আর কিছুই পারতেছি না, শুনবা কি করে?
চেষ্টা করো, চেষ্টা করলে সব কিছু হয়।
এমন কি জিনিস
এমন কোন জিনিস যে আমরা সবসময় খুলি না কিন্তু বন্ধ করি?
সবসময় খুলি না তাই তো, কিন্তু বন্ধ করি।
হুম, বলো বলো।
এই মানে ছেলেদের প্যান্টের চেন টেন কিছু।
হ্যাঁ, চেন টেনে হতে পারে।
হ্যাঁ,
তো বন্ধুরা, উত্তরটা আমিও জানি না, তোমরা কিন্তু কমেন্টে বলো যে উত্তরটা কি হবে।
আমি সত্যি আমি বুঝতে পারছি না যে কি হবে। তোমরা যদি কেউ জেনে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানাবে, কিন্তু আমিও জানতে খুবই ইচ্ছুক যে কি এমন কি জিনিস যে আমরা কি খুলি না, মানে খুলি না কিন্তু বন্ধ করি।
কিন্তু বন্ধ করি।
আমার মাথায় ঢুকছে না, জানি না তোমাদের কাছে আমি উত্তরটা পাওয়ার জন্য বসে রয়েছি, অপেক্ষা করেছি। তো প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে কিন্তু, আর খুব তাড়াতাড়ি জানাবে, ঠিক আছে? তো চলো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ততক্ষণ তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, টাটা বাই।